জীবনের প্রতিটি লক্ষ্যে পৌঁছাতে হলে দরকার ধৈর্য আর সঠিক পরিকল্পনা, আর সেই সফলতার মূল মন্ত্রই বোধহয় জানেন শবনম বুবলি। এত কিছুর পরে সেই শাকিবকে নিজের করেই নিলেন, কিন্তু শাকিবের সঙ্গে যুক্তরাষ্ট্রে বুবলিকে দেখার পরে কেমন হতে পারে অপু বিশ্বাসের এক্সপ্রেশন, সেটা তো বলাই বাহুল্য। বুবলির ফেসবুক আইডি থেকে ছবিগুলি প্রকাশের পরেই অপু বিশ্বাস কাগজপত্র সহ সাংবাদিকদের নিয়ে শাকিবের বাড়িতে উঠেছেন বলেই একটা ভিডিও চিত্র দৃশ্যমান হয়েছে। প্রশ্ন উঠেছে, শাকিব তাকে কেন ঠকালো? প্রিয় দর্শক, শাকিবের বুকে বুবলিকে দেখার পরে অপু বিশ্বাস আসলে কি কি অভিযোগ তুলেছেন আর কোন ভিত্তিতে তুলেছেন তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দীর্ঘ প্রতীক্ষার পরে স্বামীকে জয় করেছেন শবনম বুবলি। তিনি বিশ্বাস স্থাপন করেছিলেন শাকিব একদিন ঠিক তার জীবনে ফিরে আসবে, কিন্তু সেই সময়কালীনে বুবলিকে দূরে ঠেলে দিয়ে অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়িয়েছিলেন শাকিব খান। কিন্তু তবুও বুবলির অন্ধ বিশ্বাস ছিল একদিন শাকিব ফিরে আসবে, আর সেই বিশ্বাসটাকে বাস্তবে রূপান্তরিত করলেন শাকিব খান। আদরের স্ত্রীকে একেবারে বুকে জড়িয়ে যুক্তরাষ্ট্রের আইল্যান্ড পার্কে রোমান্টিক মুহূর্ত কাটিয়েছেন, যা চরম এক সারপ্রাইজ দিয়েছে বুবলি ভক্তদের। অন্যদিকে শাকিব বুবলির এমন মুহূর্তের পরে অপু বিশ্বাসকে দেখা যায় একঝাঁক সাংবাদিকদের ক্যামেরার সামনে, যে ভিডিও চিত্রটি নিয়ে চলছে নানা রকম আলোচনা সমালোচনা। কেননা অনেকের দাবি অপু বিশ্বাসকে ঠকিয়েছেন শাকিব খান। বুবলির আগে অপু বিশ্বাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সময় কাটিয়েছেন তিনি, কিন্তু তাতে এতটা ঘনিষ্ঠ মুহূর্ত দেখা যায়নি। অথচ বুবলির বেলায় কেন এমন ভিন্ন চিত্র? বুবলিকে দিলেন স্ত্রীর মর্যাদা আর অপুর সঙ্গে করলেন ঠকবাজি। দুই স্ত্রীর বেলায় কেন দুই চোখ করলেন শাকিব, সেই অভিযোগটাই অপু ভক্তদের। তবে শাকিবের সঙ্গে বুবলিকে যুক্তরাষ্ট্রে দেখার পরে এখন পর্যন্ত মুখ খোলেননি অপু বিশ্বাস। তিনি সাংবাদিকদের ক্যামেরার সামনে ছিলেন ঠিকই, তবে তা শাকিবের উদ্দেশ্যে নয়, তাকে কেন্দ্র করে এটা নিছক একটা মিথ্যে সমালোচনা। গতকালই একটা শপ উদ্বোধন করেন অপু বিশ্বাস, আর তাতেই অংশগ্রহণ করেন তিনি। তিনি বরং হেসে খেলে সেই অনুষ্ঠান শেষ করেছেন। তার ভেতরের অনুভবটা যাই ছিল, কিন্তু প্রকাশ্যে হাস্যোজ্জ্বল ছিলেন অপু বিশ্বাস।